কোরবানিতে অ্যাভেলেবেল গরু থাকে, তো যে কিনতে পারে সস্তায় কিনতে পারে, যে কেনার দামে কিনে।
এবার কি কুরবানি? আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ পুরা বাংলায়। আশা করি সবাই ভালো আছেন। আজ বিশে নভেম্বর, রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ। বরাবর আজকে কিন্তু আমরা চলে আসছি মিরপুরের রূপনগর যে আবাসিক এলাকা, সে আবাসিক এলাকাতে কিন্তু যারা মহিষ এই সপ্তাহে দিচ্ছেন তাদের একটু ভিডিও চিত্র আপনাদেরকে তুলে ধরে দেখাবো। আমরা ইতিমধ্যে Swornali Gosto Bitan এর মুক্তার ভাইয়ের কাছে গিয়েছি। এই সপ্তাহে মুক্তার ভাই মহিষ করছেন না, গত সপ্তাহে করেছিলেন। এই মহিষটি হচ্ছে Riaz Gosto Bitan এর রিয়াজ ভাইয়ের। আমরা একটু রিয়াজ ভাইয়ের সাথেও কথা বলবো। গত সপ্তাহে এখানে ভাই ভাই গোস্ত বিতানে কিন্তু ওনারা মহিষ বিক্রি করেছিলেন। তো এই সপ্তাহে কিন্তু ওনাদের মহিষের কোনো কালেকশন দেখতে পাচ্ছি না, কেন নাই এই সপ্তাহে সেটা একটু জানানোর চেষ্টা করব। এবং ওনাদের গরুর সংগ্রহ কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার, সব দেশি গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আরমান ভাইয়া? ভালো আছেন?
জি
কি অবস্থা, মহিষ এই সপ্তাহ নাই কেন?
না, এই আমি জানি নাই, মাঝে মাঝে একটু গ্যাপ দেওয়া লাগে।
কেন গ্যাপ দেওয়া লাগে?
হ্যাঁ,
গত সপ্তাহে কেমন হইলো, লস হইলো না লাভ হইলো?
না মাছের লাভ হয়েছে
তো এই সপ্তাহে আর করলেন না কেন?
না, গ্যাপ দিছি একটু। আমার কাস্টমার চিম্পি কাস্টমার সব জানে যে আমি সবসময় গাড়ি না, মাঝে মধ্যে বাইরে আনি।
আচ্ছা, আবার পাইলে আনবেন।
জি ইনশাল্লাহ।
যাক, মহিষ তো গতবার আটশো টাকা করে দিচ্ছিলেন।
জি জি জি।
আচ্ছা, সামনে কি আর একটু কমে পেলে দাম কমানোর কোনো সুযোগ থাকবে কিনা?
মহিষের দাম কমবে না, মহিষের দাম এমনি বাড়তি, প্রচুর দাম বাড়তি, গরুর চেয়ে বেশি দাম।
তাই প্রচুর গরুর থেকে বেশি দাম।
জি,
আচ্ছা, গরু এখন কত করে দিচ্ছেন ভাইয়া?
সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা।
জি
দর্শক, এখানে কিন্তু আপনাদেরকে কিছুক্ষণ আগে দেখিয়েছি যে ওনাদের যে গোস্তের গরুর যে সংগ্রহ, সেই গরু কিন্তু একদম দেশি গরু ওনারা হচ্ছে এখানে বিক্রি করেন সাতশো আশি টাকা কেজি দরে। তো আমরা একটু কথা বলবো হচ্ছে আমাদের যে রিয়াজ ভাই, রিয়াজ ভাইয়ের সাথে একটু কথা বলি। তারণ ভাই ঠিক আছে, ভালো থাকেন। একটু মহিষের খোঁজ খবর নিতে আসছে, আপনাকে ধন্যবাদ ভাইজান।
জি জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনি ভালো আছেন? <laughs> ধন্যবাদ। একদম সুন্দর সুন্দর দেশি গরু এই জায়গাটাতে আপনারা সব সময় আসলেই দেখতে পারবেন, না শুধুমাত্র শুক্রবারের জন্য। এর আগেও দেখিয়েছি, শুক্রবার ছাড়াও কিন্তু ওনাদের গরুর সংগ্রহ মাশাআল্লাহ খুব চমৎকার। দর্শক, এই দিকটাতে সেই রিয়াজ ভাইয়ের যে মহিষ, সেই মহিষের পয়েন্টে কিন্তু চলে আসছি। আসসালামু আলাইকুম ভাইয়া।
তিনশো গ্রাম নাকি? এটা বুঝা যায় না তো। তিনশো।
কত হয়েছে? সাড়ে সাতশো। কত হয়েছে? কত এটা বলো। আরে তোমার এটা তো এমনি আসবে। আরে তোমার কত ইয়ে কত হয়েছে এটা বলো, এটা বলো না কেন? আরে তোমার কত হয়েছে এটা বলো না কেন? তিনশো অষ্টআশি গ্রাম। ও আচ্ছা ঠিক আছে, আমি বলি তিনশো অষ্টআশি। হ্যাঁ তিনশো গ্রাম।
আসসালামু আলাইকুম রিয়াজ ভাই, কেমন আছেন? একটু মাইক্রোফোনটা দিই আপনাকে ভাইয়া। মহিষ তো বিশাল মহিষ আনছেন ভাইয়া।
আলহামদুলিল্লাহ। পিছিয়ে বসে টাকা করা
দর্শক দেখুন, বিশাল একটি সাইজের মহিষ কিন্তু আমাদের রিয়াজ ভাই এনেছেন। মাশাআল্লাহ, মহিষটার অবস্থা দেখুন, একদম বিশাল। রিয়াজ ভাইটা কি জাতের মহিষ
বলতে পারবো না কি যেতে।
বলতে পারবেন না? মহিষ গাবতলী হাট থেকে নিলেন না বাইরের থেকে আনালেন?
না না, রাজশাহী থেকে।
রাজশাহী থেকে। কেমন দাম পড়লো ভাইয়া?
প্রায় সাড়ে তিন লাখ, তিন হাজার কম।
তিন হাজার কম। আর বিক্রি হবে কব? আগামীকালকে তো না ভাই? একুশ একুশ তারিখ নাকি?
হ্যাঁ শুক্রবার
আচ্ছা, কত টাকা করে বিক্রি করবেন এবার?
আটশো টাকায়।
আটশো টাকায় দাম ফিক্সড? আচ্ছা, ওই দামেই থাকছে। কিছু বুকিং হয়েছে ইতিমধ্যে ভাইয়া? বুড়ি পায়া বুকিং হয়ে গেছে না?
হ্যাঁ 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 হুম, পায়া বিক্রি হয়েছে, গুস্ত অর্ডার দিয়ে গেছে,
গোস্ত বিক্রি হয়েছে। বুড়ি টুড়ি কি বুকিং হয়েছে নাকি কেউ বুকিং দিতে পারবে?
চিকনটা বিক্রি হয়েছে, মোটর আছে।
মোটাটা আছে এখনো না? যাই হোক দর্শক, আটশো টাকা কেজি দরে কিন্তু রিয়াজ ভাইয়ের এই মহিষটা আপনারা আগামীকাল নিতে পারবেন। এবং বিশাল সাইজের একটা মহিষ। মহিষটা একটু চারপাশ থেকে আপনাদেরকে দেখাই আমি, তাহলে বোঝা যাবে। মাশাল্লাহ মাশাল্লাহ, বিশাল মহিষ। তো দর্শক, আমরা চেষ্টা করছি মিরপুরের যে পয়েন্টগুলোতে মূলত মহিষ জবাই হচ্ছে সেই পয়েন্টগুলো আপনাদেরকে তুলে ধরার জন্য। তো আমরা এখন যাব নেক্সট কোনো মহিষ পয়েন্টে, দেখবো সেই মহিষ পয়েন্টগুলোতে মহিষ পাওয়া যাচ্ছে কিনা এবং আপনাদেরকে তথ্যটি তুলে ধরার চেষ্টা করব। দর্শক দর্শক আমরা কিন্তু এখন চলে আসছি আমাদের সেই লালমাটিয়া টেম্পো স্ট্যান্ডের উজ্জ্বল ভাইয়ের কাছে।
অনেক দেরি করে আইছেন ভাই, অনেক দেরি করে আইছেন।
জি ভাই, কেন দেরি কি করছি
মহিষ তো অর্ধেকই লয়ে গেছে একজন, মহিষটা তার বাসা নিয়ে গেছে বানতে, অনুষ্ঠান করবে দেখাবে সবারে।
মানে কি? তো মহিষ এই সপ্তাহে আপনার জনসাধারণ খাবে না?
হ্যাঁ অর্ধেক নিবে সে, মহিষ তো দশ মণ হবে।
ও, ওইখান থেকে প্রসেস করে এখানে আনবেন?
হ্যাঁ প্রসেস করে দোকানেতেই জব দিব, কিন্তু সে একটু দেখায় নিয়ে গেছে।
আচ্ছা, ও দেখানোর জন্য নিয়ে গেছে।
আবার
যাক ইনশাল্লাহ, হয়তো যদি রাত্রে পাওয়া যায় তো আসবো, নাহলে আগামীকালকে। উজ্জ্বল ভাই, গরু এবার কি আনলেন?
দেশি গরু অলরেডি দশটা বাইরে হয়ে গেছে, এখন আছে এক দুই তিন চারটা আছে।
অর্ডার মর্ডার বেশি পড়তেছে নাকি?
আজকে অতিরিক্ত এক জায়গায় আটশো কেজি, এক জায়গায় চারশো কেজি করে দুই দিন,
বলেন কি? বাহ মাশাল্লাহ।
আরেক জায়গায় তিনশো কেজি। এই যে বড় গরুটা যাবে ধামরাই,
সাভার ধামরাই ইন্টারন্যাশনাল, মানে ইন্টারন্যাশনাল ব্যবসার মতো হয়ে যাচ্ছে, ভালো।
ধামরাই। আবার এই যে এই যে এদিকে আসেন, শুধু কষাইরা না তো, কিছু কিছু এগ্রোরও গরু যাচ্ছে।
জি,
এই যে এই বকনাটা আর এই যে বকনাটা এখন চলে যাবে একটা এগ্রোতে।
এগ্রোতে? বাহ, এটা কি ওনারা পালবেন নাকি না?
হ্যাঁ, ওনারা আমার গরু দেখে চয়েস করছে, বলছে যে ভাই আমরা দূরে যাব কেন,
আরে বাবা, এই যে গরু দেখা তো ভালো হইতেছে, এখন ব্যবসা সম্প্রসারণ হচ্ছে। যাই হোক, মহিষটা মহিষটা হচ্ছে তাহলে হচ্ছে আপনার আগামীকালকে পাওয়া যাবে।
দূরে যাব কেন।
কত টাকা করে দিচ্ছেন ভাই এবার?
মহিষ আগামী থেকে কালকে পাবেন আপনি দশ টাকা কম আগের থেকে, সাতশো পঞ্চাশ টাকা।
মাশাল্লাহ, আরো কমাইছেন, সাতশো পঞ্চাশ টাকা।
তো আপনার ই মহিষ, আপনার বক্সার, বক্সার।
বক্সার, বাহ চমৎকার চমৎকার। যাই হোক দর্শক, ব্যবসার কিন্তু উজ্জ্বল ভাইয়ের মাশাল্লাহ সম্প্রসারণ হচ্ছে এবং আমরা দুঃখিত যে আমরা কিছুটা বিলম্বতে এসেছি বিধায় ওনার মহিষটা যিনি উনি অর্ধেক মহিষ বিক্রি করে দিয়েছেন।
আপনার জায়গার পরিস্থিতিটা দেখেন, এখন ভরা ছিল এখানে গরু।
যে এই যে দেখা যাচ্ছে যে এই জায়গাটাতে হচ্ছে,
এনে পুরা গরু এই মাথা তো এই মাথা ঘর আটে না জিজ্ঞান।
বাহ মিলন ভাই আপনি ভালো আছেন?
আল্লাহর রহমত ভালো।
যাই হোক দর্শক, আমরা খুবই ভালো লাগলো উজ্জ্বল ভাইয়ের এই ব্যবসা সম্প্রসারণ দেখে। এবং আগামী কাল হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা কেজি দরে কিন্তু আপনারা মহিষের মাংস পাবেন।
দামরটা বাই করো, দামর দিব দুটা বাই করো, দামর দুটা বাই করো।
মহিষ মহিষ এটা মহিষ,
অপ্রত্যাশিত মহিষ থাকার পরেও কিন্তু উনি বলছে যে মহিষ নাই। এই যে দেখুন সেই মহিষ উজ্জ্বল ভাইয়ের চোখ লাল। উজ্জ্বল ভাই এরকম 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 কথা বলার কারণ কি? মহিষ থাকা অবস্থায় বললেন মহিষ নাই,
লজ্জা করবে না,
মহিষ তো না, এটা তো গরু ভাই,
আরে কি বলেন?
লজ্জা করবে না মহিষ।
এটা তো গরু, দেখা যায়
হ্যাঁ,
আরে
মহিষের মতো, আবার মহিষের মতো বড়।
আপনি তো বাইদা রাখছেন ওদিকে মাথা, আমি তো বুঝতেছি না, মাথার মধ্যে সেই কোকড়ানো কোকড়ানো চুল।
না না না, এটা গরু, এটা
এটা দেশি মহিষ,
গরু।
গরু, বড় গরু। এক দামড়ার জন্য, দামড়া এক ভাইয়ে নিবে, সেজন্য আনছি।
জি, যাক যাক, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কি বিক্রি হয়ে গেছে ভাই?
হ্যাঁ, পুরাটা নিবে তারা।
আচ্ছা, মানে কি খামারে পালার জন্য নাকি না এমনিতেই?
না না না, দামড়া বিয়ের বিয়ের অনুষ্ঠান আছে।
আচ্ছা, বিয়ের অনুষ্ঠানে। যাক মাশাল্লাহ, ঠিক আছে ভাই, ধন্য।
পুরাটা লয়ে লইছে বুঝছেন, এইটা পুরাটা নিয়ে নিছে।
জি,
এটা হলো দেশি মহিষ, মানে এটা এমন, মানে সবাই কয় মহিষ, সবাই কয় মহিষ, কিন্তু আমরা তো জানি গরু।
দেশি মহিষ। আচ্ছা, আপনারা গরু
এই দেখ, এটা গরু, এটা অরিজিনাল গরু,
কিভাবে বুঝ? আচ্ছা, ধন্যবাদ ভাই।
বুঝছেন না? সত্য কথা বললাম। এটা তো মহিষের মতন পাও, লেঞ্জা, মাথা মুতা,
কি বলবো ভাই, আসছেন দেরি করে, আপনি তো আসেন আমার এখানে দেরি, আমি গরিব মানুষ।
আরে বাবা, আপনি গরিব মানুষ ভাই। আমি এই যে আসলে শিডিউল মিলাইতে মিলাইতে কালকে রাত্রে আর আসতে পারি নাই। কালকে রাত্রে ঘুরতে হইলো ওই যে আপনার মিরপুরের আবাসিক এলাকায় রিয়াজ ভাই মহিষ আনছে
না, আমার অর্ডারটা তো ক্যান্টনমেন্টের অর্ডার ভাই, টাইম মতন গরু পাঠাই দেয় তাদের।
না? জি জি জি, অবশ্যই অবশ্যই।
ওই যে আপনাদের ভিডিওতেই তো বলছিলাম ছয়শো সত্তর টাকা, ওইখানে নিয়ে যাবো করে দেবো দেশি গরু।
জি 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 জি।
তারা এই ক্ষেত্রে মনে করেন এক জায়গায় আটশো কেজি, আরেক জায়গায় দুই দিন চারশো কেজি করে, আরেক জায়গায় সাড়ে তিনশো কেজি, আবার ওই বড় গরুটা ধামড়া যাবে।
জি
এক ভাই বলছে আট থেকে সাড়ে আট মনে একটা গরু দিবেন ভাই।
জি।
দেখেন তো বকনার কোয়ালিটি
বাহ, এটা কি বকনা না ষাঁড়?
দেখেন, আপনি
বকনা বকনা
ওরে বাবা,
কোয়ালিটিটা দেখেন।
মাশাল্লাহ।
চিঙ্গা
মাশাআল্লাহ। দর্শক বকনা না সার একটু আপনারাই মতামত জানাবেন।
লাথি দিব, লাথি দিব।
এবং দেখুন মাশাআল্লাহ আমাদের সেই, আবার বলে অনেকে বলবেন যেটা ষাঁড় গরু দেখানো হয়েছে, এই দেখেন বকনা গরু
ওই ওই বকনাটা ভাই গরু, বকনার কোয়ালিটিটা দেখেন।
কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, একদম চমৎকার। এটা এটা কত পড়ছিল ভাই?
এটা ভাই আমার কিনা ছিল এক লাখ বারো হাজার পাঁচশো টাকা। দেয় এক এগ্রো ভাই ভিডিও দেখছে, দেখে বলছে ভাই গরুটা আমাকে দিয়ে দেন, আমি দিয়ে দিলাম ওনারে।
বাহ, এটা পালবে না উনি?
হ্যাঁ আরেকটা আছে, দুইটা দিয়ে দিব।
এটা কম্বল যে মোটা, এটা তো অনেক বড় হবে ভাই কুরবানি পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ সে দেখে ভিডিও দেখে চয়েস করে নিয়েছে, বুঝেন না, আসে নাই গা।
চয়েস করে ফেলছে। যাক মাশাআল্লাহ।
এটা আরেকটা আছে,
আরো একটা আছে দর্শক, আরো একটা গরু কিন্তু উজ্জ্বল ভাই নামা ওখান থেকে বের করছেন এবং আমরা সেই গরুটা একটু দেখব। উজ্জ্বল ভাই, মহিষ কত কেনা পড়লো?
কোয়ালিটি কি ভাই, মহিষ কিনা যাই পরক লাভ হয় ভাই আমার।
লাভ হয়?
আমার দেখা দেখি যে সাতশো পঞ্চাশ টাকা ভাইরা আইতেছে, এটা শুক্রিয়া ভাই।
জি,
মহিষের দাম কমাই দিছি
এখন এক দুজন আসলে তো হবে না, আমরা তো হচ্ছে আরো দু এক জায়গায় ভিডিও করছি
আরে ভাই আটশো টাকার জায়গায় সাতশো পঞ্চাশ টাকা আইছে, এক চান্সে পঞ্চাশ
সাতশো পঞ্চাশ
না, একজন তো একজন আসলে তো হবে না, আমরা সবাই যে আজকেও ভিডিও করে আসলাম সেখানেও আটশো টাকা।
টাকা কমে আইছে। হ্যাঁ
আমরা তো চাই সব জায়গাতে হচ্ছে।
কোয়ালিটি দেখছেন?
জি মাশাল্লাহ মাশাল্লাহ। এটাও কি এগ্রোতে চলে যাবে?
হুম হুম এই দুইটা চলে যাবে আজকে।
যাক মাশাল্লাহ।
কষাই দোকান থেকে একরোতে গরু যাইছে দেখছেন?
সেরকম সেরকম
না এটা খুব রেয়ার, এটা খুব রেয়ার। উল্টা হয় এগ্রো থেকে বা মাংস যারা ব্যবসা করেন ওনাদের দোকানে চলে আসে, বাট এটা কিন্তু রেয়ার কেস। যাক ভালোই লাগলো। তো এই সপ্তাহে হাট করবেন সিটি হাট?
দেখি বইলা তো যাওয়া যাবে না এখন তো ভাই।
মানে অর্ডার তো হচ্ছে আপনার মাশাল্লাহ পড়ছে যেভাবে, সে তো আপনার প্রতিদিন হাটে থাকার কথা।
এই দশ নম্বর গরু এখন তো মনে করেন আপনাদের বইলা গেলে রাস্তায় ডাকাতি হয় ভাই, গাড়ি শুদ্ধা ডাকাতে লয়ে যায়।
বলেন কি?
সেজন্য এখন কেউ বলি না কোন হাটে যায় না না যায়, কথা বুঝতে পারছেন?
বা এটা খুব ভালো, এটা খুব ভালো।
কেউ বলি না, পুরা গাড়ি শুদ্ধা নিয়ে জায়গা ভাই।
না ঠিক আছে, ঠিক আছে, এটা এটা বলেন কি ভাই?
দেশের তো বর্তমান অবস্থা অন্যরকম না ভাই, পুরা গাড়ি শুদ্ধা নিয়ে যায়
জি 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 অবশ্যই। আমিও সাধারণত যে যেখানে গরুগুলা রাখেন ওই জায়গাগুলো আমি দেখাই না ভিডিওতে।
ভাই। আমি তো আমার মতন সিকিউরিটি, আমি এই গরু রাখার জন্য তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ভাড়া দিই মাসে।
বাহ,
কারণ ভাই একটা গরু লয়ে গেলে,
জি স্বাভাবিক ভাই, একটা গরু মানে অনেক।
যেরকম কালকা গরু ছিল তেইশটা, রাত্রে দুইটা পর্যন্ত আমি ছিলাম, এরপর আমি দুইজন লোক থুয়ে গেছি এখানে।
জি জি, এটা কি নামানো হচ্ছে এই জায়গাটাতে?
হ্যাঁ দেখা
বাহ, নামাতে
এটা এটা টাইগার টাইগার
সালাম আলাইকুম।
পারবেন না মনে হয়, আস্তে আস্তে, আপনি পারবেন না একা মিলন ভাই।
পারবো আল্লাহর
জি
না না মিলন ভাই পারবেন না একা।
মধ্যে, কি কয় না কয়, পারবো পারবো। আমি তো গোসল
না ওই যে
দিচ্ছি
করাইলাম, খাওয়াইলাম, কি কয়
যে
দিচ্ছি দিচ্ছি।
কি কয় না কয় ভাই, এটি দেখছেন টাইগার
বাহ, মিলন ভাই কিন্তু একা একা সেই গরুটা নামিয়ে ফেললেন। এবং গরুটা দেখুন মাশাআল্লাহ,
আচ্ছা এখনো আমি কোনো খাওয়ান দেই নাই।
টাইগার দেখেন, হ্যাঁ
গরু দেখুন, গরুর কোয়ালিটি দেখুন, বাহ চমৎকার গরু কিন্তু আমাদের সেই উজ্জ্বল ভাইয়ের।
আচ্ছা ঠিক আছে,
দেখছেন, পারবো না আল্লাহর মতে সব সময়।
যে আপনি পারবেন ইনশাআল্লাহ।
পরেরটা চার মন আছে।
যাই হোক, আমরা একটু এই গরুটার দামটা সম্পর্কে একটু জানতে চাইবো উজ্জ্বল ভাইয়ের কাছে।
গোছ আছে চার মণ, হ্যাঁ চার খান্ডিতে আমাদের গোছ আছে চার মণ। এক লাখ সাড়ে বারো হাজার কিনা, খরচ বাদ, খরচ হলো আপনার বত্রিশ তেত্রিশশো টাকা আসবে।
ভাই কথা বলছেন, আপনার দামটা জানা আছে ভাই? উজ্জ্বল ভাই বলবে না।
আর আগেরটা আগেরটা তো সাড়ে আঠাশ কিনা, ওই খরচ পঁয়ত্রিশশো।
দর্শক একটু গরু দেখুন, মানে একেবারে রেড বুল টাইপের যদি আমরা কিছু বলি, লাল কালো মিক্স টাইপের একটা সার কিন্তু আমরা দেখলাম।
তারপর আপনি যা দেন। বান্ধব বান্ধব বান্ধব
উজ্জ্বল ভাই, এই গরুটার সম্পর্কে একটু দামটা জানতে জানতে পারবো কিনা?
ভাই, আমি কিন্তু গরুর দাম বলি না, আমি না আমি কম দামে বেচি, অনেকে মন্তব্য করে ভাই এই দামে গরু কিনা, এই দামে বেচে কেমনে?
ও দাম বলবেনই না? না, আপনি কেনা না দেখাই, আমরা একটু দামের সম্পর্কে তো একটু,
এই গরুটা এক লাখ সাতান্ন হাজার টাকা কিনা,
এখন আপনি দাম না বললে যে ভিডিওতে যারা এগ্রোতে নিবে ওনারা তো আপনার
তারা তো ভাই আমার বলছে দেখি আমি বলছি।
<laughs> আমাদেরকে একটু বলেন, এটা আমরা একটু পজিটিভলি নেই, একটু দাম জানলে হয় কি আমরা একটু মানে কুরবানি আসতেছে ভাই, সবচেয়ে বড় কথা,
ওই পাশেরটা ওই পাশের ওই পাশের সেটা বন্ধ। দেখছেন কোয়ালিটি ধরে দেন তো কিরকম।
একদম সুন্দর ভরা। আমাদের এই এক ব্যাপারী বলে অন্তর ভরা গরু, মঞ্জু ভাই, ডাবল বডি না না ভাই, ডাবল বডি গরু।
হুম হুম
যাক মাশাল্লাহ,
দেখছেন
কম্বলটা দেখেন। কুরবানির সময় হইলে এই গরুটা তো মেলা টাকা দাম,
লালটা ভাই গরু কি না ভাই, কুরবানিতে দাম কম হয় ভাই আমার তুলনায়।
কি বলেন?
হ্যাঁ কুরবানিতে অ্যাভেলেবেল গরু থাকে তো, যে কিনতে পারে সস্তায় কিনতে পারে, যে কেনার দামে কিনে।
এবার কি কুরবানির সময় কিছু স্টক করবেন নাকি? আল্লাহ যদি।
হ্যাঁ আমি তো গতবার বেচলাম না সত্তর পিস, এবারকার দুইশো আড়াইশো পিস বেচার টার্গেট আছে।
বাহ মাশাল্লাহ। এখানে হাট দিবেন নাকি একটা ছোট করে?
এইখানে তো থাকে, আবার ইস্টার্ন হাউজিং নামাই।
ওয়েস্টার্ন হাউজিংও নামান,
হ্যাঁ গতবার বেচলাম ইস্টার্ন হাউজিং বেচছিলাম আপনার বাষট্টি পিস।
বাষট্টি পিস।
হ্যাঁ আর এইখানে বেচছিলাম যা বেচার।
বাহ চমৎকার। ঠিক আছে উজ্জ্বল ভাই, আমরা যেহেতু এসেছিলাম মহিষের আপডেটটা নেওয়ার জন্য, আপনাকে ধন্যবাদ আমাদেরকে সময় দিলেন। দর্শক আমরা এখন যাব নেক্সট কোনো মহিষ পয়েন্টে, এবং আরো গরু আছে না?
গরু দেখেন, আরেকটা গরু আছে তো, আরে গরু গরু কোয়ালিটিটি দেখেন আগে।
জি
আমরা ছয়শো তিরিশ টাকা কোয়ালিটি দেখেন, আমাদের কোয়ালিটি কিন্তু আগের চেয়ে অনেক সুন্দর হয়েছে এখন,
জি অবশ্যই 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 অনস্বীকার্য ভাই। কোত্থেকে কোত্থেকে সে আমাদের উজ্জ্বল ভাই গরুগুলাকে নিয়ে আসতেছে, দেখেন কি মাশাআল্লাহ সুন্দর সুন্দর কোয়ালিটির গরু।
দেখছেন?
বাহ চমৎকার
সার সার
চমৎকার ষাঁড় গরু, চমৎকার ষাঁড় গরু।
চুট দেন, চুট দেন, চুট, চুটটার দাম তিন লাখ টাকা আছে, চুটটার দাম তিন লাখ,
তিন লক্ষ টাকা, একটু কম নেন,
কম নাই, একদম তিন লাখ।
একদম তিন লক্ষ টাকা। বাহ ভালোই লাগলো আসলে, দেশি গরু দেখতেই হয় না না?
এইসব জিনিস দামাদামি করে হয় না, তিন লাখ টাকা চুটটা।
আচ্ছা ঠিক আছে, যাক ধন্যবাদ উজ্জ্বল ভাই আপনাকে আমাদেরকে সময় দিলেন ভাইজান, thank you.
ঢুকাও।
আর আমি দুঃখিত আপনার মহিষটা আমি এসে পাইলাম না, একটু লেট হয়ে গেল। দর্শক আমরা এই জায়গাটা থেকে এখন বিদায় নিব, যাবো হচ্ছে নেক্সট কোনো মহিষ পয়েন্টে, আপনাদেরকে দেখাবো কারা কারা মিরপুরে এই সপ্তাহে মহিষ করছেন।